হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের শেখাবো মৌলিক সংখ্যা কিভাবে তোমরা সহজে নির্ণয় করতে পারবে। অর্থাৎ একটা সংখ্যা মৌলিক হবে না যৌগিক হবে, এইটা কিভাবে তোমরা সহজে বলতে পারবে, তার শর্টকাট নিয়মটা কি, সেই জিনিসটা আজকে শেখাবো। সেটা দেওয়া আছে তিনশো উনপঞ্চাশ, আটশো একাশি, এদের মধ্যে কোন সংখ্যাগুলো মৌলিক কোন সংখ্যাটা যৌগিক এটা আমাকে বার করতে হবে। সংখ্যা কাকে বলে? না, যদি কোনো সংখ্যার কেবলমাত্র দুটো উৎপাদক থাকে, পৃথক উৎপাদক, একটা হচ্ছে ওয়ান এবং সেই সংখ্যাটা, এই নাম্বারটা প্রাইম নাম্বার কিনা তোমাদের টেস্ট করতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, ফার্স্টে আমরা পিটাকে n square less or equals to p এই ফর্মুলায় লেখার চেষ্টা করব। এন স্কোয়ার হচ্ছে একটা বর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। মৌলিক সংখ্যা বার করতে গেলে আমাদের প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে সংখ্যাগুলো স্কোয়ার করা আমাদের শিখে নিতে হবে। থেকে ছাব্বিশ পর্যন্ত সংখ্যাগুলোর স্কোয়ার কি হবে এইটা মুখস্থ রাখার চেষ্টা করব। আর মুখস্থ যদি না থাকে, চ্যানেলের অলরেডি বিভিন্ন ভিডিও আপলোড হয়েছে যেগুলোতে তুমি শর্টকাট ট্রিক্স ব্যবহার করে তোমরা এই সংখ্যাগুলো স্কোয়ার বার করে নিতে পারবে। অর্থাৎ টোয়েন্টি সিক্সের স্কোয়ার কী হবে, টোয়েন্টি ফাইভের স্কোয়ার কী হবে, এইগুলোকে বার করার চেষ্টা করব। তো পি একটা নাম্বার পেলাম, এবার আমি কি করব, এনের থেকে ছোট অথবা এনের সমান, ছোট বা সমান যে প্রাইম নাম্বারগুলো আছে ওগুলোকে, সেই সংখ্যাগুলোকে বার করব। এইবার এই সংখ্যাগুলো দিয়ে যে মৌলিক সংখ্যাগুলো পেলাম, যে প্রাইম নাম্বারগুলো পেলাম, পি দিয়ে সেই সংখ্যাগুলোকে ডিভিজিবিলিটি টেস্ট করব। কোনো যৌগিক সংখ্যা আমার বার করার দরকার নেই। একটা এক্সাম্পল যখনই করব তখনই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ধরো এখানে দুই পেয়েছি, দুই দিয়ে টেস্ট করবো এটা যায় কিনা, তিন দিয়ে টেস্ট করব। যদি কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে বলবো যে এটা প্রাইম নাম্বার নয়। যদি এই সংখ্যাগুলোর মধ্যে চেক করে নিলেই হবে, বাকি আর কোনো সংখ্যা চেক করা দরকার নেই। থেকে কোনো সংখ্যা দিয়ে ভাগ না যায় তখন কিন্তু এই সংখ্যাটা পিটা P will be prime number. এবারে দেখো তিনশো উনপঞ্চাশকে আমরা কি বলেছিলাম ফার্স্টে, এর কাছাকাছি পারফেক্ট স্কোয়ার, ঠিক আছে, এর থেকে ছোট, বেশি হলে হবে না, n square less equals to p। তাহলে দেখো তিনশো উনপঞ্চাশ কোথায় আছে, দেখো এই জায়গায় আছে আঠেরো, আঠেরো স্কোয়ার পাচ্ছি আমরা তিনশো চব্বিশ, আর উনিশের স্কোয়ার কিন্তু বেশি হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কী লিখতে পারি, তিনশো উনপঞ্চাশকে আমরা কী করতে পারি, eighteen square lesser equals to তিনশো উনপঞ্চাশ, এই আকারে লিখতে পারছি। এবার আমার কি কাজ হবে, প্রথমে আমরা n square lesser equals to p আকারে লিখলাম। এইবারে আঠেরোর থেকে ছোট, আঠেরোর সমান বা আঠেরোর থেকে ছোট যে প্রাইম নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো দিয়ে এই সংখ্যাটাকে টেস্ট করবো যে এটা ডিভিজিবল না ডিভিজিবল না। ডিভিজিবলের রুল নিয়ে অলরেডি ভিডিও আপলোড হয়েছে, কোন সংখ্যাটা কত দিয়ে বিভাজ্য তার নিয়ম কি, সেই বিষয়ের ভিডিও আপলোড হয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তাহলে আঠেরোর থেকে ছোট প্রাইম নাম্বার কে কে, দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, ইলেভেন আছে, থার্টিন আছে, আর হচ্ছে আমার সেভেন্টিন আছে। দেখো আঠেরোটা প্রাইম নাম্বার নয়, তাহলে আঠেরোটাকে আমরা ওভারকাম করে গেলাম। যদি এটা নাইনটিন থাকতো তাহলে কিন্তু নাইনটিন দিয়েও টেস্ট করতাম। Less than or equals to, সমান অথবা ছোট প্রাইম নাম্বারগুলো দিয়ে টেস্ট করতে হবে। এবার তিনশো উনপঞ্চাশ দিয়ে যদি এইগুলোকে আমরা টেস্ট করি, আমরা ডিভিজিবিলিটি রুল জানি, আমরা কি দেখব যে তিনশো উনপঞ্চাশ দিয়ে এইগুলোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ না করা যায় তাহলে আমি কি বলেছিলাম, সেই সংখ্যাটা অবশ্যই প্রাইম নাম্বার। তাহলে তিনশো উনপঞ্চাশ আমরা কি পেলাম, প্রথম যে সংখ্যাটা পেয়ে গেলাম সেটা হয়ে গেল প্রাইম নাম্বার। এবারে দেখো তিনশো উনপঞ্চাশ আমরা টেস্ট করে নিয়েছি, এবার তিনশো তেইশকে আমরা টেস্ট করব। তিনশো তেইশ আমরা কোথায় পাচ্ছি, যে দেখো এই জায়গায় পাচ্ছি, সতেরো স্কোয়ার হচ্ছে টু এইট্টি নাইন। তাহলে তিনশো তেইশকে আমরা কোন আকারে লিখতে পারছি, seventeen square lesser equals to তিনশো তেইশ। তাহলে আমরা কি পেলাম, সতেরো সমান বা সতেরোর থেকে ছোট যে প্রাইম নাম্বারগুলো আছে সেইগুলো লিখে নেবো। সেগুলো কে কে, two three five seven eleven thirteen, আর একটা হচ্ছে সেভেন্টিন। এই সেভেন্টিন অবধি শুধুমাত্র এইগুলোই আমরা টেস্ট করব, বাকি কিন্তু আর কোনো সংখ্যা টেস্ট করার কোনো প্রয়োজন নেই। তোমরা ভাবতে পারো একুশ দিয়ে তেইশ দিয়ে, এইগুলো কিন্তু আর কোনো প্রয়োজন নেই, কেবলমাত্র এই টেস্টগুলো করলেই হবে। তেইশকে এইগুলো দিয়ে একটাও কিন্তু ভাগ যায় না একদম থার্টিন পর্যন্ত। কেবলমাত্র দেখো সতেরো দিয়ে কিন্তু তিনশো তেইশ ডিভিজেবল হয়ে যাচ্ছে, তাহলে তিনশো তেইশ কিন্তু সতেরো দ্বারা ডিভিজেবল হচ্ছে, ঠিক আছে। তাহলে তিনশো তেইশটাকে আমরা বলতে পারি three hundred twenty three is not prime number, কারণ কি সেভেন্টিন দ্বারা ডিভিজেবল। সাতশো তেরোকে যদি আমাদের টেস্ট করতে হয় যে এই সংখ্যাটা মৌলিক না মৌলিক নয়, তাহলে একদম লাস্টে আমরা যেটা পাচ্ছি ছাব্বিশে স্কোয়ার দেখো ছশো ছিয়াত্তর, যখনই সাতাশে স্কোয়ার টোয়েন্টি সেভেনে স্কোয়ার করবো তখন কিন্তু সাতশো তেরোর থেকে বেশি হয়ে যাবে, বেশি আমাদের নেওয়া যাবে না, কম বা তার সমান আমরা নিতে পারবো। তাহলে আমরা এটাকে কী আকারে লিখতে পারছি, twenty six square lesser equals to seven thirteen, এই আকারে লিখতে পারছি। এবারে টোয়েন্টি সিক্সের সমান বা তার থেকে ছোট যে প্রাইম নাম্বারগুলো আছে সেই সংখ্যাগুলো নিয়ে আমরা টেস্ট করব, বাকি কিন্তু আর কোনো সংখ্যা টেস্ট করার প্রয়োজন নেই। তাহলে কি পাচ্ছি, two three five seven eleven thirteen seventeen nineteen আর হচ্ছে আমার টোয়েন্টি থ্রি, এই সংখ্যাগুলো দিয়ে কেবলমাত্র টেস্ট করব। তাহলে সাতশো তেরো দেখো এইগুলো দ্বারা কিন্তু কোনোটাই ডিভিজেবল নয়, কেবলমাত্র টোয়েন্টি থ্রি দ্বারা ডিভিজেবল, ঠিক আছে। সাতশো তেরো কিন্তু টোয়েন্টি থ্রি দ্বারা ডিভিজেবল হয়ে যাচ্ছে। তাহলে সাতশো তেরো আমরা কী পেলাম, not prime, কারণ সাতশো তেরোর একটা ফ্যাক্টর পেয়ে গেলাম টোয়েন্টি থ্রি, তাহলে সাতশো তেরো কিন্তু আমাদের not prime number. তো দেখো যদি আমরা থার্টি টু এর স্কোয়ার করতাম, যদি শর্টকাট ট্রিক্স ব্যবহার করে কেউ না জানো, দেখো তিনের স্কোয়ার করলে আমরা নাইন পাচ্ছি, দুইয়ের স্কোয়ার করলে জিরো ফোর লিখলাম, এগুলোকে গুণ করে নেবো, তিন দুই ছয় দুই বারো, একটা ঘর বাদে লিখবো টু, এবার ব্যাক এগুলো যোগ করে নেবো চার দুই দশ, তাহলে ওয়ান জিরো টু ফোর, তাহলে ওয়ান জিরো টু ফোরটা বেশি হয়ে যাবে। তাহলে লাস্ট আমরা কী পাচ্ছি, thirty one square lesser equals to nine seven nine, এইটা পাচ্ছি। তাহলে N square lesser equals to P এই আকারে লেখা হয়ে গেল। তাহলে একত্রিশের সমান বা একত্রিশের ছোটো যে প্রাইম নাম্বারগুলো আছে সেইগুলো আমরা লিখব, তার মানে two three up to five seven করে ইলেভেন আছে, তারপরে আমরা কত পাবো থার্টি ওয়ান অবধি কিন্তু আমাদের টেস্ট করতে হবে, বাকি কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে টেস্ট করার কোনো প্রয়োজন নেই। যদি ডিভিজিবল হয় তাহলে প্রাইম নাম্বার হবে না, কম্পোজিট হবে। যদি এইগুলো দিয়ে একটাও ভাগ না যায় তখনই কেবলমাত্র এটা প্রাইম নাম্বার হবে।
এবারে দেখো যদি এগারো দ্বারা আমরা টেস্ট করি, ডিভিজিবিলিটি টেস্ট করি, দেখো কী বলেছিলাম, জোড় স্থানীয় অঙ্ক এবং বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফলের পার্থক্যটা যদি এগারো দ্বারা ভাগ হয় তাহলে এটা এগারো দ্বারা ডিভিজেবল হবে। তো জোড় স্থানীয় অঙ্কে যদি আমরা এটা বিজোড় স্থানীয় অঙ্ক যদি করি নাইন প্লাস নাইন আর জোড় স্থানীয় হচ্ছে সেভেন, মাইনাস সেভেন করলাম, তাহলে এইদিকে হচ্ছে এইটটি এইট মাইনাস সেভেন, তাহলে আমরা কী পাচ্ছি ইলেভেন। ইলেভেন কি ইলেভেন দ্বারা ডিভিজেবল হয়, তাহলে কিন্তু নশো উনআশি এটাকে এগারো দ্বারা ডিভিজেবল হবে। তাহলে দুই আমরা দুটো উৎপাদকের থেকে বেশি উৎপাদক পাচ্ছি, এগারো দ্বারা এটা ডিভিজেবল হচ্ছে, তাহলে অবশ্যই এটা আর প্রাইম নাম্বার রইলো না, এটা কি হয়ে গেল, এটা কম্পোজিট নাম্বার। তাহলে নশো উনআশিকে কিন্তু আমরা টেস্ট যদি করি তাহলে এটা কিন্তু কম্পোজিট নাম্বার হয়ে গেল বা যৌগিক সংখ্যা হয়ে গেল, মৌলিক সংখ্যা হলো না, কারণ এটা এগারো দ্বারা ভাগ করা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই মৌলিক সংখ্যার ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করো আর লাইক করো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আবার আসবে এরকম কোনো ট্রিক্স নিয়ে, এরকম কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ অবশ্যই সঙ্গে।